হ্যালো বন্ধুরা, আজকে গুলশান সোসাইটি লেক পার্কে এলাম বন্য প্রাণীর সন্ধানে। বাঘ, ভালুক, সিংহ, অজগর সাপ কিংবা হরিণ আছে কিনা এটি দেখার জন্য। দেখা যাক কোন কোন প্রাণীর সন্ধান পাওয়া যায়, সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আপনারা লেক দেখতে পাচ্ছেন, গুলশান সোসাইটি লেক পার্কের ঠিক মাঝখানে। সারা বছর এই লেকে পানি থাকে, পানির কোলাহল কলকল ধ্বনি আমাদের কানে আসে। এই পানিতে কুমির আছে কিনা জানি না, কখনো চোখে পড়েনি কুমির কিংবা জলহস্তির। দেখা যাক কোন কোন প্রাণী আমার চোখে ধরা দেয়। মাঝে মধ্যে এখানে কাঠ বিড়ালি চোখে পড়ে, লাল পিঁপড়া, গুই সাপ এবং কাক, শালিক এই জাতীয় পাখি অবশ্যই প্রায় দেখা যায়, কিন্তু বাঘ, ভালুক কিংবা কোনো হিংস্র জন্তু জানোয়ার অদ্যবধি আমার চোখে পড়েনি। এই দেখি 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 এখানে কি আছে। অজগর সাপ, অজগর সাপ আছে কিনা দেখি তো। অজগর সাপ, কোবরা, দেখা যাক। না, কোনো পশু পাখি চোখে পড়তেছে না। প্রিয় বন্ধুরা, যারা গুলশান সোসাইটি লেক পার্ক ভ্রমণে আসছেন কখনো, আপনারা কোনো প্রাণীর সন্ধান পেয়েছেন কিনা সেটি কমেন্টস করে জানাতে পারেন। ওই পাশে একটি কুকুর দেখা যাচ্ছে, কুকুর, এই যে দেখতে পাচ্ছেন একটি কুকুর, এই যে একটি কুকুরের সন্ধান পেলাম অবশেষে, কিন্তু এখনও কোনো বাঘের সন্ধান পাইনি, হিংস্র জন্তু জানোয়ারের সন্ধান পাইনি। দেখা যাক। টিয়া পাখি, শালিক পাখি, কোনো পাখি আজ চোখে পড়তেছে না। বাঘ তো দূরের কথা, বাঘ ভালুক দূরের কথা, হরিণও কোনো চোখে পড়তেছে না। তাহলে কি আজকে খালি হাতে ফিরবো? খালি হাতে আমাকে যেতে হবে, শুধুমাত্র এই একটি কুকুর ছাড়া। এই যে একটি কাঠ বিড়ালি দেখা যাচ্ছে, অবশেষে একটি কাঠ বিড়ালির সন্ধান পেলাম।
কোনো শক্তিশালী, কোনো ভয়ঙ্কর হিংস্র প্রাণীর সন্ধান এখনও চোখে পড়েনি। দেখা যাক কোথাও হাতি দেখা যায় কিনা, বন্য হাতি। না, কোথাও বন্য হাতিরও সন্ধান পাচ্ছি না। দেশি শেয়াল আছে কিনা দেখি। এখানে একটি পেয়ারা গাছ দেখা যাচ্ছে, পেয়ারা গাছে কিন্তু অনেক ধরনের পাখি দেখা যায়। দেখি আজকে কোনো পাখির সন্ধান পাই কিনা। না, কোনো পাখিও এখানে নাই। একটি প্রিয় বন্ধুরা, আজকের এই বন্যপ্রাণী অনুসন্ধানে মাত্র দুটি প্রাণীর সন্ধান পেলাম, তিনটি প্রাণীর। একটি হচ্ছে কাঠ বিড়ালি, একটি কুকুর, আর একটি হচ্ছে বক। অদূরে কিছু পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে, মনে হচ্ছে এটি বাদুড় হতে পারে, বাদুড়। আজকের বন্যপ্রাণী সন্ধানের যে অভিযান সেটি প্রায় সমাপ্তির পথে। আমরা আজকের এই অনুসন্ধানে, আজকের এই আমাদের জার্নিতে আমরা তিনটি প্রাণীর সন্ধান পেলাম, একটি কুকুর, আর একটি হচ্ছে কাঠবিড়ালি, আর সাদা বক। আর এই পাশে অনেক বাদুড় দেখা যাচ্ছে, বাদুড় পুরো গাছ জুড়ে, পুরো আম গাছ জুড়ে অনেক বাদুড় দেখা যাচ্ছে, কিচির মিচির আওয়াজ করতেছে। ওকে প্রিয় বন্ধুরা, এই জাতীয় ভিডিও আমাদের, এই জাতীয় অনুসন্ধানী ভিডিও আমাদের অব্যাহত থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আছি গুলশান সোসাইটি লেক পার্কে। আল্লাহ হাফেজ।